সাব্রুমের মাগ্রুম ADC ভিলেজের বনরাই বাড়িতে গ্যাসের সন্ধান, সেই গ্যাস উত্তোলনের ইতিমধ্যেই কাজ শুরু। স্থানীয়দের আশা এই প্রকল্পে স্থানীয় সাধারণের কর্মসংস্থানের উপায় হবে। একই সাথে এলাকার উন্নয়নের ব্যাপারে স্থানীয় বাসিন্দারা আশাবাদী। সাব্রুমে বর্তমানে রমরমা পরিস্থিতি। সাব্রুমবাসীর বর্তমানে কার্যত বৃহস্পতি তুঙ্গে। শীঘ্রই মহকুমায় মৈত্রী সেতু খুলে দিতে চলেছে আন্তর্জাতিক বাণিজ্যের দুয়ার। অদূর ভবিষ্যতে সাব্রুম হতে চলেছে রাজ্যের একমাত্র স্পেশাল ইকোনমিক জোন। এত সরকারি প্রয়াস, এর মধ্যেও প্রকৃতিও যেন এই সাব্রুমের ক্ষেত্রে উদারহস্ত। এই পরিস্থিতিতে সাব্রুমের রমরমা অবস্থায় নতুন পালক যোগ। মহকুমায় মাগ্রুম ADC ভিলেজের বনরায় বাড়িতে মিলেছে গ্যাসের সন্ধান। সেই গ্যাস উত্তোলনের ইতিমধ্যেই কাজ শুরু। একসময় শান্ত নিস্তব্ধ এলাকায় বর্তমানে গ্যাস উত্তোলনের যন্ত্রের সশব্দে নীরবতা ভঙ্গ। গ্যাস উত্তোলনে ওএনজিসি শ্রমিকদের চরম ব্যস্ততা। এই গ্যাসের সন্ধানের মাধ্যমে এলাকার উন্নয়নের সোপান খুঁজছেন এলাকাবাসী।
আপনার নাম?
জিতেন মোহন ত্রিপুরা,
এটা কোন পঞ্চায়েত?
মাগ্রুম পঞ্চায়েত।
মাগরুম ADC village.
হ্যাঁ,
ও, যে এইখানে গ্যাস গ্যাস যে পাইছে, এই জায়গাটার নাম কি?
এটা বনরাইপাড়া।
মাগরুম।
হুম,
ও, তো এখানে কি গ্যাস পাইছে?
পাইছে।
ও, তো গ্যাস যে সাবরুমে যে এটা প্রত্যন্ত এলাকা মাগরুম গ্যাস পাইছে, হুম, আপনাদের কীরকম অনুভূতি হইতাছে?
আমরা কীরকম ইয়া, আমরা তো সবসময় এরকম পাইলে তো উন্নত যাতে হোক, এলাকার মানুষ যাতে উন্নত হোক, এগুলো চাই।
হ্যাঁ, হুম।
আর
আজকে কত মাস যাবত এখানে এই ওএনজিসি?
ছয় ছয় মাস মতো হয়ে গেছে ওই কাজ শুরু হয়েছে।
হুম, এখন তো গ্যাস পাইছে নাকি?
হ্যাঁ, এখনটা সাকসেস হয়ে গেছে।
পাশাপাশি স্থানীয় সাধারণ এই প্রকল্পে কর্মসংস্থানের আশায় আশান্বিত, এমন কোথাও জানা নেই স্থানীয় ওই বাসিন্দা।
যারা ইয়ানে যে অফিস টফিস হলে তো কর্মচারী যাতে পাইবেলাই মানে চিন্তা করে আর
মানে এলাকারও লোকজন যাতে ডেভেলপ,
হ্যাঁ, যাতে চান্স হোক ইয়ানে।
কর্মসংস্থান হোক।
হ্যাঁ।
বলার অপেক্ষা রাখে না, এক্ষেত্রে স্থানীয় সাধারণের কিন্তু কর্মসংস্থানের একটা বিষয় থাকছে। পাশাপাশি সংশ্লিষ্ট এলাকায় বাণিজ্যিক বিষয়টি সম্পৃক্ত হয়ে গেলে স্থানীয় সাধারণের কর্মসংস্থানের পথ সুগম হবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সর্বোপরি সাব্রুম মহকুমায় বর্তমানে রমরমা পরিস্থিতি। Bureau report, news Vanguard.